সাতশো পঞ্চাশ টাকায় আপনারা মোনালিসা গাউন পেয়ে যাচ্ছেন। ও খুবই ট্রেন্ডি থাকবে।
ফিক্স কালেকশন
যারা হোলসেল প্রাইস নিতে চান, মানে দামটা আর একটু কমে আসবে, হোয়াটসঅ্যাপে নক টাকা
দামটা কমে আসবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে।
দিবেন।
বলছি। এটা হচ্ছে গোলাপ প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে।
লেমন
কোমরে কিন্তু আপনার বেল্ট দেয়া
আছে, ঠিক
বেল্ট রয়েছে।
থাকবে। এই যে দেখেন, প্রত্যেকটার কোমরে বেল্ট দেয়া।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি
আসলে এটা কি খুচরা প্রাইস না হোলসেল প্রাইস? মিনিমাম ছয় পিস ছয় ডিজাইন থেকে নিলে হোলসেল প্রাইসের মধ্যে খুব
ব্ল্যাকের পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ,
সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে।
এই দেখেন
শাড়ি গাউনটা দেখেন কত সুন্দর, দেখেছেন? আসসালামু আলাইকুম, চলে এসেছি তাকওয়া ফ্যাশনে।
একদম ডিসকাউন্ট
তো আজকে কিন্তু হচ্ছে আমরা তাকওয়া ফ্যাশন থেকে হিজাবি কালেকশন দেখাবো।
কাজ আছে।
ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। আপনারা যারা হচ্ছে ডিফারেন্ট প্রিন্ট দিয়ে আলাদাভাবে করে নিতে চান তারা করে নিতে পারবেন এবং হোলসেলে নিতে পারবেন।
কত
মিনিমাম ছয় পিস নিলেই হোলসেল প্রাইস হয়ে যাবে। আজকে দেখাবো শাড়ি গাউন, জিপার গাউন, তারপর হচ্ছে কি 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 বাটন গাউন, Mona Lisa gown.
বাটন গাউন আর হচ্ছে আপনার Mona Lisa gown, পরি গাউন, অনেক আইটেম ঈদের জন্য। আর ডিসকাউন্ট থাকবে কিন্তু অনেক।
শুরু করছি কি গাউন দিয়ে, ডিসকাউন্টও থাকছে।
পরি গাউন
আচ্ছা, পরি গাউন দিয়ে শুরু করছি।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
সাতশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ পরি গাউন সব সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাইয়াদের খুচরা প্রাইস। অনেকেই বলেন যে আসলে এটা কি খুচরা প্রাইস না হোলসেল প্রাইস?
এগুলো কিন্তু নতুন আসছে আপু,
মিনিমাম ছয় পিস ছয় ডিজাইন থেকে নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এখন আমরা খুচরা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা বলছি। এটা হচ্ছে গোলাপ প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে?
লেমন কালার, প্রত্যেক মতো
এই যে দেখেন, এটা দেখেন চমৎকার একটা ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটার কোমরে কিন্তু আপনার বেল্ট দেয়া থাকবে।
বেল্ট রয়েছে।
এই যে দেখেন, প্রত্যেকটার কোমরে বেল্ট দেয়া থাকবে।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর, আগে কোনো টাকা দিতে হবে না,
সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিয়েন, কোনো সমস্যা নাই।
টাকা দিবেন।
এই যে দেখেন, যারা হচ্ছে আলাদাভাবে ডিজাইন দিয়ে করে নিতে চান সেক্ষেত্রে কোয়ান্টিটি পঞ্চাশ পিস হবে, যদি মানে হচ্ছে করে নিতে চান। আর ভাইয়াদের কাছ থেকে যদি করাগুলো নিতে চান পাইকারি, সেক্ষেত্রে মিনিমাম ছয় পিস নিলেই হবে।
পাইকারি নেন তাহলে হচ্ছে ছয়টা নিতে পারবেন।
সেক্ষেত্রে আর হচ্ছে আপনাদের পঞ্চাশ পিসে যেতে হবে না। ওকে, এটার একটা আমরা হচ্ছে লেমন গ্রিন কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
খুচরা প্রাইস এটা ফিক্স থাকবে। যারা হোলসেল প্রাইস নিতে চান, মানে দামটা আর একটু কমে আসবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
দামটা কমে আসবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে।
এই যে দেখেন, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, দেখেন ছোট ফুলের মধ্যে। বরাবরই হচ্ছে ব্ল্যাকের ডিমান্ডটা একটু বেশি। প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট দেয়া থাকছে। এটার কিন্তু আমরা হচ্ছে আরো দুটি কালার দেখিয়েছিলাম, একটা গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক কালার দেখিয়েছিলাম।
একটা
এই দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে সুন্দর ছোট ফুলের মধ্যে, সাইডে আপনার হচ্ছে বেল্ট আছে।
কালারটা অনেক বেল্ট আছে,
বডি হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর লং হয়ে যাবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
থেকে ছাপ্পান্ন। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ।
শাড়ি গাউন, শাড়ি গাউনগুলো ছিল আটশো পঞ্চাশ, এখন হচ্ছে অনলি আটশো টাকা।
আমরা এখন যাব শাড়ি গাউনে। আচ্ছা, শাড়ি গাউনের প্রাইস ছিল আটশো পঞ্চাশ, এখন হয়ে গেল মাত্র আটশো টাকা শাড়ি গাউন।
আটশো।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে শাড়ি গাউন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হবে লং। এই দেখেন শাড়ি গাউনটা দেখেন কত সুন্দর, দেখেছেন? শাড়ি গাউনের প্রাইস আজকে আরো পঞ্চাশ টাকা কমে গেছে।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে।
মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আজকে এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা শাড়ি গাউনের।
আটশো টাকা অনলি। টাকা এখন দিচ্ছে
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় আপনারা মোনালিসা গাউন পেয়ে যাচ্ছেন। ও খুবই ট্রেন্ডি কালেকশন কিন্তু এটা, ওকে।
অনেক অনেক। এই কালারটা পুরো
এই যে দেখেন, এইটা, এটা হিট কালার না, ল্যাভেন্ডার কালার, ছয়শো পঞ্চাশ টাকা, সরি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ লেভেলের
এই দেখেন সাতশো পঞ্চাশে আপনারা মোনালিসা গাউন পেয়ে যাচ্ছেন। এটা হবে জিপার গাউন।
আটশো। এগুলো ছিল আপু নয়শো করে, হ্যাঁ, একশো টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো নয়শো ছিল, তো ভিউয়ার্স এটা নয়শো টাকা ছিল, আজকে কমে হয়ে গেছে আটশো না?
বিশাল গিয়ার কিন্তু এগুলো। এখানে জিপার রয়েছে, হ্যাঁ।
এই যে দেখেন স্লিভ ফ্যাব্রিক্সটা অনেক কমফোর্টেবল।
আপনার অফিসে আনার জন্য
এই দেখেন, এটা চাইলে হচ্ছে বোরখার অল্টারেও পরতে পারেন।
অনলি।
এখানে আসলে যেই গাউনগুলো দেখতে পাচ্ছেন সবই আপনারা বোরখার অপোজিটে পরতে পারবেন, ঠিক আছে?
এগুলো হচ্ছে জিপার ঘেরও অনেক।
আটশো টাকায় পেয়ে যাচ্ছে। দেখেন প্রচুর ঘের কিন্তু, দেখেছি?
ছেচল্লিশ, রং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। দেখেন এটা হবে বাটন গাউন, ঠিক আছে?
আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
বাটন গাউন, এটাও হবে ডিসকাউন্টে। এটা বোরখার মতো পরতে পারবেন, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেক গের কিন্তু আপু, এই গেরের কিন্তু এই দামে কোথাও পাবেন
অনেক ঘের, এই যে দেখেন, দেখেছেন কত ঘের। এই প্রাইসে আপনারা সিরিয়াসলি কোথাও পাবেন না।
পাইকারি নেবেন।
এটার মধ্যে কালার আছে, দেখেন কালার দেখেন কত ঘের, দেখেছেন? প্রচুর ঘের কিন্তু, কালারটাও সুন্দর। এই বোরখা বা গাউন যেটাই বলেন না কেন পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। সিরিয়াসলি ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান, দেখেন চমৎকার একটা কালার, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আটশো।
তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে আঠারো, লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।